চাকরি করে সংসার চালাইতে পারবেন, ব্যবসা করে বাড়ি গাড়ি আশা পূরণ করতে পারবেন ভাই, বিজয় থ্রি পিস থেকে যদি প্রোডাক্ট নেন। আর দেখেন এটা নিচের দৃশ্যটা দেখেন ভাই, কত সুন্দর একটা ফিনিশিং কাজের ভিতরে এটা করা হয়েছে। বিজয় থ্রি পিস হাউস থেকে পাইকারি হোলসেল সারা বাংলাদেশের প্রোডাক্ট নিতে পারেন। এগুলা আপনার পিন্ডা যে কোনো অনুষ্ঠানে যাবেন আপনাকে অনেক সুন্দর দেখা যাইব। পাঁচ হাজার টাকা পুঁজিতে কিন্তু আপনারা ব্যবসাটা স্টার্ট দিতে পারেন। রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা যেখান থেকে ভিডিওটা দেখছেন, আজকের ভিডিওতে আপনাদের জন্য খুবই সুন্দর একটা ডিজাইন নিয়ে আসলাম অর্গেন্ডি কাজের ভিতরে। এটা ডিজাইন দেখেন ভাই, ডিজাইন দেখলে আপনাদের নিতে ইচ্ছুক হবে। দেখেন এটা ডিজাইনটা দেখেন, এটা অল বডিতে কাজটা দেখেন ভাই, কত সুন্দর একটা কাজ আছে। আর দেখেন এটা নিচের দৃশ্যটা দেখেন ভাই, কত সুন্দর একটা ফিনিশিং কাজের ভিতরে এটা করা হয়েছে। এটা জামা ছিঁড়ে যাবো, তারপরে এই কাজটা উঠবে না, এটা আমি গ্যারান্টি। আমরাই দিচ্ছি সারা বাংলাদেশে পাইকারি হোলসেল। আর আমার অ্যাড্রেসটা হচ্ছে হাজি আব্দুল সালাম মার্কেট, বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। আপনারা কিন্তু বিজয় থ্রি পিস হাউস থেকে পাইকারি হোলসেল সারা বাংলাদেশের প্রোডাক্ট নিতে পারেন। তিরিশশো পঞ্চাশ টাকার কাপড় পেয়ে যাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে পাইকারি হোলসেল। এই ডিজাইনটা পছন্দ হয়েছে এখন আপনি স্ক্রিনশটে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে পাঠিয়ে দেন। পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে আপনার অর্ডারটা কনফার্ম করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নিতে পারেন। আর দেখেন এটা ব্যাক ফাটা দেখেন ভাই, কত সুন্দর একটা ডিজাইন করেছে মার্শাল, একেবারে অস্থির অস্থির একটা ডিজাইন। এটার রং তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আপনারা যদি না বিক্রি করতে পারেন এক্সচেঞ্জ করে নিতে পারেন। উন্নাটা ভাই দেখেন, এটা উন্নাটা দেখে তো আপনারা উন্নার প্রেমে পড়ে যাবেন। রাজকীয় উন্না, রাজকীয়। এগুলা আপনার পিন্ডা যে কোনো অনুষ্ঠানে যাবেন আপনাকে অনেক সুন্দর দেখা যাইব। আরে ভাই দেখেন উন্নার দুনো পায়রে খুবই সুন্দর একটা ফিনিশিং কাজ আছে। আর এটা উন্নাটা হবে একবারে পাঁচ হাতের বহর, একবারে ফ্রি সাইজ। আর এটা একবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতির ভিতরে করা হয়েছে। এগুলো আপনি গরমের ভিতরে আরামদায়ক কাপড় এটা, ঠিক আছে। দেখেন ভাই কত সুন্দর একটা ওড়না করা হয়েছে এটার ভিতরে। এটা আপনার পাশে কিন্তু অনেক বড় সাইজ, ঠিক আছে, একবার ফ্রি সাইজ কে আপনারা বিক্রি করবেন। আর দেখেন ভাই এটা ডিজাইন দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। পঁয়ত্রিশশো টাকার কাপড় আমার থেকে আপনারা পেয়ে যাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকায়। যদি বলেন যে এক পিসে পাঁচশো টাকা লাভ করবেন, চোখ পঞ্চা লাভ করতে পারবেন। যদি যদি না লাভ করতে পারেন তো একশো টাকা পার পিসে আমার থেকে আপনারা লাভ নিয়ে যাবেন, ঠিক আছে। আমরা চাপাচারি না, আমরা কাজে ঠিক। এই দেখেন এটা নিচের প্যানেল দেখেন, কাজটা দেখেন ভাই কত সুন্দর একটা কাজ করা হয়েছে, একদম ফিনিশিং কাজের ভিতরে। এটা অল জমিনে আপনার কিন্তু আপনার ছোট ছোট কাজের ভিতরে কিন্তু এখানে রয়েছে। আর এটা লংটা হবে একদম ফ্রি সাইজ, যত লম্বা মহিলা যত মোটা মহিলা হোক না কেন এটা আপনি ব্যবহার করতে পারবে। আর দেখেন এটা ব্যাকপাটা দেখেন ভাই কত সুন্দর একটা ডিজাইনের ভিতরে করা হয়েছে। আপনি ব্যবসা করে আপনি পুরো পরিবারটারে উজ্জ্বল করে দেন ভাই। ওনার দুনো পাইরে কিন্তু খুব সুন্দর একটা কাজ আছে ভাইয়া। দেখেন ভাই কাজটা দেখেন ভাই, কাজ দেখলে তো আপনার চোখের পলকে শেষ হয়ে যাবে গা। দেখেন ভাই দোনো সাইডে কিন্তু ফিনিশিং একটা কাজ আছে। আর ওনার ওনার বহর হবে আপনার পাঁচ হাজার পাঁচ হাজার বহর, আর একদম চিকন সুতার ভিতরে আরামদায়ক কাপড় এটা। থেকে তেতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, বাংলাদেশের যে কোনো প্রান্তে বিজয় তিরিশ হাউসকে স্মরণ করবেন, জায়গা মতন বসে মাল পেয়ে যাবেন, ঠিক আছে। তো ভিডিওটা আজকে পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।